প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইরানের পারমাণবিক স্থাপনা নিয়ে প্রতিবেদন দেওয়া সেই মার্কিন জেনারেল বরখাস্ত। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার ডিআইএ এর পরিচালক লেফটেন্যান্ট জেনারেল জেফ্রি ক্রুজ সহ তিন শীর্ষ সামরিক কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ শুক্রবার তাদের বরখাস্ত করেন। এর মধ্যে রয়েছেন নৌ রিজার্ভের প্রধান ভাইস অ্যাডমিরাল ন্যান্সি ল্যাকোর এবং নেভাল স্পেশাল ওয়ারফেয়ার কমান্ডের প্রধান rear admiral Milton Sands. Lieutenant general Jeffrey ক্রুজকে বরখাস্তের নির্দিষ্ট কারণ আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। ধারণা করা হচ্ছে, গত জুনে ইরানের পারমাণবিক স্থাপনার ওপর মার্কিন হামলার পর ডিআইএ এর প্রাথমিক মূল্যায়নের কারণেই তাকে বরখাস্ত করা হয়েছে। ডিআইএ এর রিপোর্টে উল্লেখ করা হয়েছিল, মার্কিন হামলায় ইরানি স্থাপনাগুলোর সীমিত ক্ষয়ক্ষতি হয়েছে। এই প্রতিবেদন ছিল প্রেসিডেন্ট ট্রাম্পের দাবির সম্পূর্ণ বিপরীত। ট্রাম্প দাবি করে আসছিলেন, ওই হামলায় ইরানের পারমাণবিক সক্ষমতা সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে। তবে বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপ ট্রাম্প প্রশাসনের প্রতিরক্ষা বিভাগে চলমান পুনর্বিন্যাসের সর্বশেষ উদাহরণ। এই ঘটনার প্রতিক্রিয়ায় মার্কিন সিনেটের গোয়েন্দা সংক্রান্ত কমিটির সহ-সভাপতি মার্ক ওয়ার্নার বলেন, জাতীয় নিরাপত্তা কর্মকর্তাদের বরখাস্তের ঘটনাগুলো ট্রাম্প প্রশাসনের একটি বিপজ্জনক অভ্যাসের ইঙ্গিত। এখানে বস্তুনিষ্ঠ গোয়েন্দা বিশ্লেষণের পরিবর্তে ব্যক্তিগত আনুগত্যকে প্রাধান্য দেওয়া হচ্ছে। এদিকে জাতীয় গোয়েন্দা পরিচালক টুলসি গ্যাবার্ড ঘোষণা করেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে ৩৭ জন বর্তমান ও সাবেক গোয়েন্দা কর্মকর্তার নিরাপত্তা ছাড়পত্র বাতিল করা হয়েছে। পাশাপাশি তার অফিসের ৪০% জনবল ছাঁটাই এবং বছরে $৭০০ মিলিয়ন বাজেট সাশ্রয়ের ঘোষণা দেন গ্যাবার্ড। এই ঘোষণার ২ দিন পরেই তিন শীর্ষ সামরিক কর্মকর্তার বরখাস্তের খবর আসল। এবছরের শুরুতে হেগসেট ঘোষণা দিয়েছিলেন, ১ অক্টোবরের মধ্যে সক্রিয় দায়িত্বে থাকা চার তারকা জেনারেল ও অ্যাডমিরালদের সংখ্যা ২০% এবং সামগ্রিক জেনারেল ও ফ্ল্যাগ অফিসারদের সংখ্যা ১০% কমানো হবে। এই ধারাবাহিক পদক্ষেপগুলো মার্কিন সামরিক কাঠামোতে গভীর পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। প্রতিরক্ষা সচিব পিট হেগসেট দাবি করেছেন, প্রেসিডেন্ট শুধু তার পছন্দের নেতৃত্ব বেছে নিচ্ছেন। তবে বিরোধী দল ডেমোক্রেটরা এটিকে মার্কিন সামরিক বাহিনীর রাজনৈতিকায়ন হিসেবে দেখছেন। ইতোমধ্যেই এই বছরেই ট্রাম্প প্রশাসন জাতীয় নিরাপত্তা সংস্থা, নৌবাহিনী, কোস্টগার্ড এবং মার্কিন বিমান বাহিনীর একাধিক শীর্ষ কর্মকর্তাকে সরিয়ে দিয়েছে।
এদিকে ভারতের মন্দির নগরীতে শত শত নারীকে ধর্ষণের পর মাটি চাপার অভিযোগ। ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য কর্ণাটকের ক্ষুদ্র ধর্মীয় শহর ধর্মস্থল। হিন্দুদের পবিত্র ত্রিমূর্তির শিবের অবতার মঞ্জুনাথ স্বামীর শতাব্দী প্রাচীন মন্দিরের আবাসস্থল এই শহর। প্রতিদিন এখানে হাজার হাজার তীর্থযাত্রী ভ্রমণ করেন।
তবে মনোরম এই ধর্মীয় শহরের এক রোমহর্ষক ঘটনার বর্ণনা দিয়েছেন প্রাচীন মন্দিরটির একজন কর্মী। তিনি দাবি করেছেন, হত্যার আগে ধর্ষণের শিকার শত শত নারীর মৃতদেহ তাকে দিয়ে মাটিচাপা দেওয়াতে বাধ্য করা হয়েছে। বিস্ফোরক এই তথ্য দেওয়া ব্যক্তিকে পুলিশ আটক করেছে। বিবিসি জানিয়েছে, এমন ঘটনা নিয়ে রাজ্যটিতে রাজনৈতিক বিরোধের ফলে সরকার ওই ব্যক্তির অভিযোগ যাচাই করার জন্য একটি বিশেষ তদন্ত দল এসআইটি গঠন করেছে। শনিবার 23 আগস্ট নাম প্রকাশে অনিচ্ছুক একজন এসআইটি কর্মকর্তা বিবিসিকে বলেছেন, মিথ্যে কথা বলার জন্য ওই ব্যক্তিকে আটক করা হয়েছে। জুলাইয়ের গোড়ার দিকে মধ্যবয়সী ব্যক্তিটি পুলিশের কাছে শত শত নারীকে ধর্ষণের পর হত্যা সংশ্লিষ্ট একটি অভিযোগ দায়ের করেন। এরপর তার বক্তব্য রেকর্ড করার জন্য তাকে একজন ম্যাজিস্ট্রেটের সামনে হাজির হয়। তার পরিচয় এখনও গোপন রাখা হয়েছে। এরপর থেকে তার চেহারাও গোপন রাখা হয়েছে। তাকে সম্পূর্ণ কালো পোশাক পরিয়ে জনসম্মুখে হাজির করা হয়, যার মধ্যে একটি হুড এবং একটি মুখোশও রয়েছে। নতুন করে তাকে নিয়ে তদন্ত হলেও বিবিসি পুলিশে দায়ের করা আগের অভিযোগটি দেখেছে। এতে ব্যক্তি জানিয়েছেন, তিনি 1995 থেকে 2014 সাল পর্যন্ত সুপরিচিত ওই মন্দিরে একজন পরিচ্ছন্নতাকর্মী হিসাবে কাজ করেছিলেন। তিনি বলেছেন, তাকে শত শত নারী এবং তরুণীদের মৃতদেহ কবর দিতে বাধ্য করা হয়েছিল, যাদের নির্মমভাবে ধর্ষিত ও হত্যা করা হয়েছিল। তিনি ৫টি ঘটনার বর্ণনা দিয়েছেন, সুনির্দিষ্টভাবে ঘটনাও উল্লেখ করেন এবং বলেন, আরও অনেক ঘটনা ঘটেছে। লোকটির অভিযোগ, ভুক্তভোগীদের কয়েকজন নাবালিকা ছিল। তিনি বলেন, 2014 সাল থেকে তিনি আত্মগোপনে ছিলেন। ফিরে এসে তার ক্ষিপ্ত বিবেককে শান্ত করার জন্য ঘটনাগুলো নিয়ে কথা বলেছেন। এসব ঘটনায় দায়ী হিসাবে মন্দিরের প্রশাসন এবং কর্মীদের দায়ী করেছেন। মন্দিরের প্রধান এই অভিযোগগুলোকে মিথ্যা এবং ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছেন। এদিকে তাকে যখন ম্যাজিস্ট্রেটের সামনে নিয়ে যাওয়া হয়, তখন প্রমাণ হিসাবে ব্যাগ থেকে একটি মানুষের খুলি বের করে দেখান। তিনি বলেন, এটি একটি মৃতদেহের, যাকে তিনি মাটি চাপা দিয়েছিলেন এবং সম্প্রতি ঘটনাস্থল থেকে এটি নিয়ে আসা হয়েছে। শনিবার 23 আগস্ট তাকে গ্রেফতারের পর রাজ্যের ভেতরে এবং বাইরে ঘটনাটি আলোড়ন তুলেছে। লোকজন তার গ্রেফতারকে ঘটনার বিশাল মোড় হিসাবে দেখছেন। অভিযোগগুলো মিডিয়ায় ব্যাপক কাভারেজ পেয়েছে। রাজ্যের মহিলা কমিশন উদ্বেগ জানিয়েছে। এরপর সরকার তদন্ত শুরু করে এবং এসআইটি গঠন করে। গত কয়েক সপ্তাহ ধরে তদন্ত দলটি ধর্মস্থল এবং তার আশেপাশের বিভিন্ন স্থানে খনন কাজ চালিয়েছে লোকটির দাবি যাচাই করার জন্য। তিনি প্রাথমিকভাবে ১৩টি স্থান চিহ্নিত করেছিলেন, এর মধ্যে কয়েকটি ঘন পাতায় ঢাকা এবং বিষাক্ত সাপে ভরা দুর্গম এলাকা। এসআইটি সূত্র বিবিসিকে নিশ্চিত করেছে, দুটি স্থানে একটি মাথার খুলি এবং প্রায় ১০০টি হাড়ের টুকরো সহ মানুষের দেহাবশেষ পাওয়া গেছে। সেগুলো ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। এগুলো কার তা স্পষ্ট নয়। এই অভিযোগগুলো মন্দিরের বংশগত প্রশাসক প্রভাবশালী হেগড়ে পরিবারের ওপরেও চাপ সৃষ্টি করেছে।
বিবিসিকে দেওয়া এক বিবৃতিতে মন্দিরের প্রধান প্রশাসক বীরেন্দ্র হেগড়ে, ভারতীয় সংসদের উচ্চকক্ষের একজন সংসদ, বলেন, ধর্মস্থল এবং তার আশেপাশে ঘটে যাওয়া অস্বাভাবিক মৃত্যুর অভিযোগের তদন্তের জন্য এসআইটি নিয়োগের জন্য মন্দির কর্তৃপক্ষ সরকারকে ধন্যবাদ জানায়। আমরা ইতিমধ্যেই তদন্তের জন্য পূর্ণ সমর্থন দিচ্ছি। আমাদের বিচার বিভাগ, তদন্ত সংস্থা এবং ভারতের সংবিধানের উপর আমাদের পূর্ণ আস্থা আছে। পরে ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই এর সাথে এক সাক্ষাৎকারে তিনি প্রাক্তন পরিচ্ছন্নতা কর্মীর দাবিকে অসম্ভব বলে অভিহিত করেন। হেগড়ে বলেন, চিরকালের জন্য সত্য বেরিয়ে আসা উচিত। এই অভিযোগের ফলে একটি বিশাল রাজনৈতিক বিতর্কও তৈরি হয়েছে। রাজ্য বিধানসভার সদ্য সমাপ্ত অধিবেশনে এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছিল। বিজেপি সদস্যরা এটাকে লক্ষ লক্ষ ভক্তের একটি হিন্দু ধর্মীয় স্থানের বিরুদ্ধে কলঙ্কজনক প্রচারণা বলে অভিহিত করেছেন। রাজ্যের ক্ষমতাসীন কংগ্রেস দলের স্বরাষ্ট্রমন্ত্রী জি পরমেশ্বর বলেন, কাউকে রক্ষা করা বা কাউকে অপমান করার কোনো ইচ্ছা রাজ্য সরকারের নেই, তবে সত্য কি বেরিয়ে আসা উচিত নয়? তিনি বলেন, যদি কিছু না পাওয়া যায় তাহলে ধর্মস্থলের মর্যাদা আরও শক্তিশালী হবে, যদি কিছু বেরিয়ে আসে তাহলে ন্যায় বিচার নিশ্চিত হবে।
অপরদিকে মিশরে সমুদ্রতলে প্রাচীন শহরের খোঁজ। মিশরের আলেকজান্দ্রিয়া উপকূলে সমুদ্রগর্ভে চাপা পড়ে থাকা এক প্রাচীন শহরের ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া গেছে। প্রত্নতাত্ত্বিকেরা বলছেন, আবুকির উপসাগরের গভীরে ডুবে থাকা শহরটির গোড়াপত্তন ২০০০ বছরের আগে। এটি হতে পারে প্রাচীন কানোপাস নগরীর সম্প্রসারিত অংশ। দেশটির প্রত্নতত্ত্ব বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, এই শহরের বেশ কিছু নিদর্শন গত বৃহস্পতিবার ধাপে ধাপে পানির নিচ থেকে তুলে আনা হয়। এর মধ্যে রয়েছে রাজরাজড়াদের মূর্তি, চুনাপাথরের তৈরি ভবনের ধ্বংসাবশেষ ও ডকইয়ার্ডের অর্থাৎ জাহাজ নির্মাণ ও মেরামতের কারখানার অংশবিশেষ। প্রত্নতাত্ত্বিকেরা বলছেন, টলেমাইক রাজাদের প্রায় ৩০০ বছরের শাসনামলে গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ও বাণিজ্যিক কেন্দ্র ছিল কানোপাস নগরী। তারই সম্প্রসারিত অংশ হিসেবে এই শহর গড়ে ওঠে। পরে রোমান সাম্রাজ্যের আনুমানিক ৬০০ বছরের শাসনামলে সেটি আরও সমৃদ্ধ হয়। কিন্তু ভূমিকম্প ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে ধীরে ধীরে তলিয়ে যায় শহরটি। হারিয়ে যায় কানোপাস ও পাশের বিখ্যাত বন্দর নগরী হেরাক্লিয়ন। বৃহস্পতিবার উদ্ধার অভিযান চলাকালীন কিছু ছবি ও ভিডিওচিত্রে দেখা যায়, বড় বড় ক্রেন দিয়ে ধীরে ধীরে পানির নিচ থেকে তুলে আনা হচ্ছে বেশ কয়েকটি মূর্তি ও চুনাপাথরের তৈরি ভবনের ধ্বংসাবশেষ। এ সময় সেখানে থাকা ডুবুরিরা হাততালির মাধ্যমে উচ্ছ্বাস প্রকাশ করছিলেন। মিশরের পর্যটন ও পুরাকীর্তি বিষয়ক মন্ত্রী শেরিফ ফাথি বলেন, সমুদ্র তলদেশে প্রাচীন এই শহরের স্থাপনাসহ আরও অনেক কিছু খুঁজে পাওয়া গেছে। তবে সেসব স্থাপনার সামান্যই তুলে আনতে পেরেছি আমরা, বাকি সব রয়ে যাবে আমাদের ডুবে যাওয়া ঐতিহ্যের অমূল্য সম্পদ হিসেবে। প্রাচীন মিশরীয় সভ্যতার অন্যতম একটি কেন্দ্র ছিল আলেকজান্দ্রিয়া। মানব সভ্যতার ইতিহাসে গুরুত্বপূর্ণ এই শহরও বর্তমানে সমুদ্র বিলীন হয়ে যাওয়ার ঝুঁকির মধ্যে রয়েছে। সমুদ্র তীরবর্তী এই শহর প্রতিবছর গড়ে ৩ মিলিমিটার করে দেবে যাচ্ছে। জাতিসংঘের গবেষণা বলছে, জলবায়ু পরিবর্তনের বর্তমান ধারা অব্যাহত থাকলে ২০০৫
50-এর মধ্যেই শহরটির এক তৃতীয়াংশ ডুবে যেতে পারে, নয়তো বসবাসের অযোগ্য হয়ে উঠবে।
সবশেষ জানিয়ে দেব, আমাকেও বাংলাদেশে ঠেলে দেওয়া হতে পারে, অমর্ত্য সেন। ভারতের বিভিন্ন রাজ্যে বাংলাভাষীদের যে ধরনের হয়রানি চলছে তা নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন। বিভিন্ন রাজ্যে বাংলাভাষীদের ধরপকড়, পশ্চিমবঙ্গের অনেককে বাংলাদেশি সন্দেহে বাংলাদেশে পুশ করা নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমের খবরের দিকে ইঙ্গিত করে শুক্রবার কলকাতায় এক অনুষ্ঠানে তিনি এ উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, পরিবারের শেকড় থাকায় তাকেও হয়তো বাংলাদেশে ঠেলে দেওয়া হতে পারে। বাংলাদেশে গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েনের মধ্যে সীমান্তে বাংলাভাষীদের ঠেলে দেওয়ার ঘটনায় ভারত সরকারের বিরুদ্ধে সেদেশের নাগরিকদের হয়রানি ও ঠেলে দেওয়ার অভিযোগ ওঠে। বার্তা সংস্থা পিটিআই লিখেছে, India's youth social opportunities they should have থিমের ওপর উন্মুক্ত আলোচনায় 91 বছর বয়সী অমর্ত্য মজা করে একথা বলেন। স্বভাবসুলভ রসিকতার ঢঙে তিনি বলেন, খবরের কাগজে দেখেছি বাংলায় কথা বলায় একজনকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এটা আমাকে খানিকটা চিন্তায় ফেলে দিয়েছে। সিদ্ধান্ত নিলাম তাহলে ফরাসি ভাষায় কথা বলবো, কিন্তু সমস্যা হচ্ছে আমি ফরাসি জানিই না। পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে জন্ম নেওয়া অমর্ত্য সেন বলেন, একটা সম্ভাবনা আছে যে আমাকেও হয়তো বাংলাদেশে পাঠিয়ে দিতে পারে, কারণ ঢাকায় আমার পূর্বপুরুষের বাড়ি রয়েছে। এটা নিয়ে আমার খুব যে বেশি আপত্তি আছে তাও নয়। পরে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলাভাষীদের হয়রানির খবর নিয়ে সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাবে তিনি ভারতীয় সভ্যতার বৈচিত্র্যের ওপর গুরুত্বারোপ করে বলেন, বাঙালি, পাঞ্জাবি সহ প্রত্যেকটি সাংস্কৃতিক পরিচয় উদযাপনের যথেষ্ট কারণ রয়েছে। তিনি বলেন, বাংলার অর্থাৎ পশ্চিমবঙ্গের লোকজন বা বাংলাভাষী লোকজন পেশাগতভাবে বাধার মুখে পড়ছেন, অসম্মানিত হচ্ছেন। বাঙালি সংস্কৃতি ও সভ্যতায় সবার সেরা এমন দাবি করব না, তারপরও আমাদের বাংলা ভাষা, সংস্কৃতি ও ইতিহাসে জোর দিতে হবে। বাঙালি সংস্কৃতিকে সম্মান করতে হবে, যদি না হয় তাহলে প্রতিবাদ জরুরি।